আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, দোয়া করি এবং আশা করি আপনারা আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য খুবই পরীক্ষিত একটা আমল নিয়ে হাজির হয়েছি। তদবিরটি খুবই পরীক্ষিত, যাদু ও সেহের কাটার মোজাররব একটি আমল। ইনশাআল্লাহ এই আমলটি দ্বারা খুবই ফায়দা পাবেন, আপনারা খুবই উপকৃত হতে পারবেন। তাই আমি বলবো আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা দ্বারা আপনাদের খুবই ফায়দা হবে, খুবই লাভ হবে ইনশাআল্লাহ। তাহলে আপনার ভিডিওটা পুরোটা পুরো দেখবেন এবং আপনারা ফায়দা অর্জন করতে পারবেন। তাহলে তাহলে কিভাবে আমলটি করবে এখন বুঝে নিন। যখনই আপনাদের আমার চ্যানেলে অনেকগুলো রোগ নির্ণয় করার, মানে রোগীদের রোগ নির্ণয় করার ভিডিও আছে, সেখান থেকে আপনারা একটি আমল করে সর্বপ্রথম আপনারা রোগীকে রোগী কি জাদুগ্রস্ত নাকি জিনগ্রস্ত সর্বপ্রথম আপনারা সেটা বুঝবেন। যখনই আপনাদের পরীক্ষায় জাদু ধরা পড়বে রোগীর, তখন আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ রোগী ফায়দা পাবে, রোগী সুস্থ হবে এবং তার জাদুগুলো ধ্বংস হয়ে যাবে, কেটে যাবে ইনশাআল্লাহ। তো জাদু সেহেরগুলো টিকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কিভাবে করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা প্রথমে লবণ নেবেন, হাফ কেজি লবণ নেবেন। প্রথমে আপনারা হাফ কেজি পরিমাণ লবণ নেবেন, সামনে রাখবেন, আপনার সামনে রাখবেন, যে আমলটি করবে সামনে রাখবেন। তারপর আমি একটু পরে আপনাদেরকে একটা দোয়া দেখাবো স্ক্রিনে, ওই উক্ত দোয়াটি, সেই দোয়াটি আপনারা প্রথমে পড়বেন এগারো বার দুরূদ ইব্রাহিম, তারপর আপনারা এক হাজার বার এক হাজার বার আপনারা স্ক্রিনের এই দোয়াটি পড়বেন এবং শেষে আবার মানে প্রথমে এক হাজার বার পড়ে লবণে তিনি দম দিবেন, লবণে তিনি দম দিয়ে দেবেন। তারপর আপনারা পড়বেন আবার এগারো বার দুরূদ ইব্রাহিম। এখন এই লবণ রেডি হয়ে গেল, কিভাবে ব্যবহার করবে এখন বুঝে নিন। তারপর রোগীর রান্না আলাদা পাকাবে, মানে রোগীর খাবারগুলো আলাদা আলাদা পাকাবে এবং ওই লবণ থেকে পরিমাণ মতো লবণ দিবে, ঠিক আছে। তরকারি ও খাবারে এই লবণ ব্যবহার করবে, মানে এই লবণ দ্বারা রোগী রান্নাটা হবে এবং আলাদাভাবে রান্না পাকাবে, আলাদাভাবে রোগী খাবে। তারপর রোগী যখন ভাত খাবে তখনও এই লবণ খাবে। এইভাবে মোট একুশ দিন এই লবণটা খেতে পারলে ইনশাআল্লাহ দেখবেন তার বড় বড় জাদু সেহের যা আছে শরীরে টিকতে পারবেন ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি আমল, খুবই মোজাররব একটি আমল। এই আমলটি দ্বারা আপনারা বড় বড় জাদু কাটতে পারবেন, জাদু ধ্বংস করতে পারবেন, জাদু সেহেরগুলো রোগীর শরীরে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি খুবই পরীক্ষিত, আপনারা করবেন, ফায়দা পাবেন নিশ্চিত ইনশাআল্লাহ। আমি আমি দোয়া করি আপনারা সবাই এই আমল দ্বারা উপকৃত হতে পারবেন। তাই আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ অপর মুসলিম ভাইয়ের খেদমতে সকলের জন্য আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার এই চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো আরো গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হতে পারি আপনার সামনে, এবং এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।